গতকাল রাত থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকালবেলাও অনবরত বৃষ্টি হয়েই চলেছে। একবারও দেখলাম না যে বৃষ্টি একটু কমলো। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, মাম্মাম খুবই ভালো আছে। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমার লক্ষ্মী ছানা সকাল করেই ঘুম থেকে উঠে গেছে আর আজকে ব্রাশটা ওর দাদাভাই ওকে দিয়েছে। তো আমি বললাম, মাম্মাম তুমি ভালো করে ব্রাশ করো, তারপর আমি করিয়ে দেব। তো মাম্মাম তো ভালো করে পারে না, আমি করিয়ে তারপর ওকে ফ্রেশ করিয়ে ঘরে নিয়ে এসেছি। এখন ঘড়িতে সময় সকাল আটটা বাজে আর এখন আমার ব্লাড নিতে এসেছে। শরীরটা তেমন একটা ভালো না, তো তোমাদের সঙ্গেও শেয়ার করিনি যে কি হয়েছে কি না হয়েছে। তো তোমাদের দাদাভাই বলল যে আগে ব্লাড টেস্টটা করো, কি রিপোর্ট আসে কি না আসে, তারপর মানে ডক্টর দেখাতে হবে। তো সেই মতো অনুযায়ী আমি বাসি পেটে রয়েছি আর বাসি পেটে থাকা অবস্থাতেই এই যে সকালবেলা ব্লাড নিয়ে যাচ্ছে। আর রিপোর্ট আসতে হয়তো দুই একদিন মতো সময় লাগবে, আর রিপোর্টে কি আসে কি না আসে তোমাদেরকেও জানাবো। কদিন ধরে জানো শরীর তেমন একটা ভালো লাগছে না, ভাবছিলাম যে হয়তো ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে, কিন্তু না, উপরন্তু একটু খারাপই হচ্ছে। ওই জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে শেয়ার করলাম। আর আমি তো কোনো কিছু হলে আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই শেয়ার করি। আর তোমাদের দাদাভাই বলল যে কয়েকটা ব্লাড টেস্ট করে নেওয়া যাক। তো এদিকে ব্লাড নেওয়া হয়ে গেছে আর সকালে রান্নাবান্না এখনও করিনি, তো এখন করতে যাব। তো আজকে সকালবেলায় মা বলল কি খুদের ভাত রান্না করতে হবে। তো আমি খুদের ভাত তো তেমন ভালোভাবে রান্না করতে পারি না, পারি অবশ্য, কিন্তু লাস্টের দিকে আমার শাশুড়ি মা আবার যায় যে কেমন কি হলো, মাই নামায় লাস্টে। তো এদিকে খুদের চালগুলো আমার শাশুড়ি মা ধুয়ে পরিষ্কার করে রেখেছে, আর এদিকে আমি আলু ভাজছি। আর আলু ভাজা দিয়ে খেতে সবাই বেশি পছন্দ করে, তো মাছ ভাজাও খুব ভালো লাগে, আর ইলিশ মাছ ভাজা হলে আরও বেশি ভালো লাগে। মাম্মামও সকাল করেই ঘুম থেকে উঠে গেছে, আর সকালের দিকে ঘুম থেকে উঠে গেলে আবার সকাল সকালই খাওয়াতে হয়। তো আজকে ভাবছি মাম্মামকে আমি চিড়া খাওয়াবো, তার জন্য চিড়া ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। মা আবার রান্নাঘরে এসেছে, খুদের ভাতগুলো কেমন কি রান্না হলো সেটা দেখতে এসেছে। আর মা লাস্টের দিকে এসে দেখতে আসে খুদের ভাতগুলো কেমন হয়, মাই নামায় লাস্টে। আমি অতটাও বুঝি না মায়ের মতো করে।
মাম্মামের সকালের খাবার একদম রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটা ঠোঁটে কলা দিয়েছি। ঠোঁটে কলা জানো তো প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়, এর মধ্যে আলাদাভাবে আমি কোনো মিষ্টি দিই না। আর এর মধ্যে চাইলে খেজুরও দেওয়া যায়, তো দিলে বেশ আলাদা টেস্ট হয়। তো এদিকে মাম্মামের খাবার একদমই রেডি। চলো এখন মাম্মামকে গিয়ে সকালের খাবার খাওয়াবো। আর সকালের দিকে মাম্মাম জল খেয়েছে, পটিও করেছে, ওর পেটটা বেশ খালিও হয়ে গেছে। সকালের খাবার তো মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, কিন্তু যতই বৃষ্টি হোক আর ঝড় হোক ওর বাপের বাইকে করে ওকে যেতেই হবে। তো বাবা যাবে বলছিল, তারপর বলল কি না বৌমা তুমিই যাও। তো আমি আসলাম মাম্মামকে নিতে। তো এই যে দেখো মাম্মাম, তো এখন জানো তো তোমাদের দাদা ভাই মাম্মামকে আর ঢালাই রাস্তার সামনে নামায় না, এখন ওকে আরো অনেক দূরে নিয়ে গিয়ে মানে একটু ঘুরিয়ে নিয়ে আসে, তারপর আমাদের ঢালাই রাস্তার সামনেই দাঁড়ায়। তো এইখানে দাঁড়ালো কেননা ঈশানকে দেখেছে, ঈশানের সঙ্গে একটু কথা বলছে। এটা হচ্ছে মানে আমার মামামের ভাই হয় সম্পর্কে। সারাদিন আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার মাম্মাম সোনা আজকে উঠানে যেতেই পারেনি, একটু হাঁটাচলা করে দৌড়াদৌড়ি করে যেতেই পারেনি। আর তড়িঘড়ি করে ওকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে। আর কি যেন এখন বারোটার বেশি বেজে গেছে। আর আমার মাম্মাম সোনাকে এখন আমি এই জামাটা পরিয়ে দিলাম। আর এই জামাটা এখন মাম্মামকে পরিয়ে ফেলবো, কেননা অনেকটা ছোট হয়ে গেছে লেন্থে। মাম্মামের যে বয়স, ওই বয়সে জামা আনতে গেলে মাম্মামের গায়ে সেই জামা হয় না, ছোট হয়ে যায়। আর মলে গেলে যে জামা হয়তো দু বছর থেকে চার বছরের মধ্যে থাকে, সেই জামা যদি আনে মাম্মামের গায়ে হবেই না। আবার চার বছর থেকে ছ বছরের জামা আনলে অনেক সময় হয়, আবার অনেক সময় হয় না। বোনের বাড়িতে কদিন আগেই গিয়েছিলাম, তো সেখানে গিয়ে মামামের জন্য কয়েকটা জামা কিনে নিয়ে এসেছি, ওই যে চার বছর থেকে ছ বছর। সেই জামাগুলো মানে দুই একটা জামা মামামের গায়ে এত পরিমাণে টাইট হয়ে গেছে, তো হচ্ছে তবুও তার মধ্যে একটু টাইট হয়ে গেছে। আর বাচ্চাদের সবসময় একটু ঢিলা ঢিলা পোশাক পরানোই ভালো, আর টাইট ফিট জামা পরানো মানে আমার অতটা ভালো লাগে না। আর মামামকে আমি জামা পরালে একটু ঢিলা ঢালা জামাই পরাই, তাতে কি হয় ওদের কষ্টটাও কম হয়।
মাম কি করছো মা? দুষ্টু করে না মা গো। তুমি কি মুড়ি খাবে? মুড়ি খাবে না নিমকিন খাবে? না মা, পড়ে যাবে মা।
মাম্মামকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। মাম্মাম এখন খাটের ওপর বসে থাকবে। তো ওকে এখন আমি কটা মুড়ি দেব। মাম্মা মুড়ি খাবে? না না, আচ্ছা। তো মুড়ি দেব না কি দেব তাই ভাবছি। মুড়ি তো প্রত্যেক দিনই দিয়ে থাকি, আজকে ভাবছি অন্য খাবার দেব। ওদিকে যাও মাম্মি।
মামামের এই খুনসুটিগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। মাঝে মধ্যে ওর খুনসুটিগুলো আমি দেখি আর ক্যামেরা বন্দি করি। আর এই যে যে ভিডিওগুলো আমি শ্যুট করে রাখছি, মাম্মাম যখন বড় হবে তখন এইগুলো দেখতে পাবে যে আমি কীরকম করতাম আর আমার মা আমাকে কতটা পরিমাণে যত্ন করত। তো এই সমস্ত বিষয়গুলো আমার মাম্মাম দেখতে পাবে, ওই জন্য আমার বেশি ভালো লাগে। মানে এই জিনিসগুলো ভেবে আমার আরও বেশি ভালো লাগে। তো এই ক্রিমটা এখনও পর্যন্ত ওর হাত থেকে নিতে পারলাম না। আর আমি যদি এই ক্রিম ওর হাতে রেখে রান্নাঘরের দিকে যাই তাহলে সব ক্রিমগুলো ফেলে দেবে। মামামকে খাটের ওপর রেখে আমি চলে এসেছি রান্নাঘরে। আর যেন মামাম এখন নিজে নিজেই খাট থেকে নামতে পারে, আবার খাটে উঠতেও পারে। কি করে ওঠে তোমাদের তো দেখিয়েছি, একটা চেয়ার নিয়ে আসে, সে চেয়ারের ওপর উঠে তারপর খাটের উপর উঠে যায়, আবার জানলার উপরও উঠে যায়। তো যাই হোক, মামামকে প্রত্যেক দিন মানে স্নানের পরে আমি তো মুড়ি দিই বা নিমকি দিই, তো নিমকি অনেক দিন দিই না মামামকে। তো আজকে ভাবলাম মামামকে কটা মাখানা দেওয়া যাক।
মাম, এই যে দেখো কি এনেছি তোমার জন্য। মাম্মাম খাবে তুমি মা? খাও মা, তোমার জন্য এনেছি, খাও মা।
মাখানাগুলোর মধ্যে আমি একটু ঘি আর গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে হালকা করে একটু ফ্রাই করেছি, আর বেশ মানে ক্রাঞ্চি ভাবটা হয়েছে। আর মামামকে দিয়েছি, মামাম দেখেছো কতটা পরিমাণে আনন্দ পেয়েছে। আর আমার মামামের আনন্দ দেখেই আমার আরও বেশি রান্নাবান্না করতে ইচ্ছা করে, যেহেতু আমার মেয়েটা খেতে চায় ওই কারণেই। তো এদিকে মামাম তো খাচ্ছে আর আমি এসেছি দোতলায়, দেখতে এলাম যে ব্যালকনির কি অবস্থা। আর দুদিকে তো কাচ দিয়ে ঘেরা হয়ে গেছে, তো দুদিক থেকে না এখন বৃষ্টি আসে না, কিন্তু এই সামনের দিক থেকে বৃষ্টি আসে। তো এমনি যদি অল্প বৃষ্টি হয় তাহলে ব্যালকনির এখানে জল আসে না, কিন্তু যখন একটু হাওয়া দেয় তখন এই এখানে জল চলে আসে। দেখতে এলাম, দেখলাম যে হালকা হালকা জল এসেছে। হাতে অনেকটা সময় রয়েছে, তো নিচের তলা থেকে মানে নিচের তলার আলমারি থেকে কয়েকটা শাড়ি নিয়ে আসলাম, এখানে রেখে দেব। আর পুজোতে যে শাড়িগুলো কিনেছি সেই শাড়িগুলো মানে তিনটে শাড়ি মতো পিকো করা হয়ে গেছে, ফলস পাড় সমস্তটাই লাগানো হয়ে গেছে, তো সেই শাড়িগুলো এখানে রেখে দেব।
গতকালকে তোমাদের দাদাভাই এই রুমে এসেছিল আর বলল এখানে শাড়ি যখন রেখেছো তাহলে আরও শাড়ি এনে এখানে রেখে দাও। নিচের তলার মানে যে আলমারিটা না প্রচণ্ড পরিমাণে গ্যাদারিং হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে এখানে রেখে দিই। আর এমনিতেই আমি ভেবেছি যে দামি শাড়িগুলো আছে, ভালো ভালো শাড়িগুলো আছে, সেইগুলো এখানে রাখবো, মানে এই ওয়ার্ড্রপগুলোতে রাখবো। আর যেগুলো একটু নর্মালি বাজারঘাটে পরে যেতে হয় বা কোনো একটা পাড়ায় অনুষ্ঠানে পরে যেতে হয়, সেই শাড়িগুলো আমি নিচেই রাখবো, মানে নিচের আলমারিতে রাখবো। আর এখানে সমস্ত দামি শাড়িগুলোই রাখবো। তো এদিকে শাড়িগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। আর জানো তো এই ওয়ার্ড্রপটা মানে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমি রাখতে চাই। আর না আসলে কি করেই বা রাখবো বলো? তোমাদের দাদাভাইকে বারবারই বলি, তোমাদের দাদাভাই বলে এতদিন অপেক্ষা করেছো আর কটা দিন অপেক্ষা করো, তারপর আস্তে আস্তে সমস্ত জিনিস গুছিয়ে কিনে কেটে তারপর আসবো। তো এটাই বলে। আর আমি না বলতে পারি না, আর তোমাদের দাদার মুখের সামনে আমি নাটা খুব কমই বলতে পারি। তো এদিকে এই ওয়ার্ড্রপের মধ্যে মামামের জন্য মানে মামামের যে জামা কাপড়গুলো কিনেছি সেগুলো এখানেই রেখে দেব। তো মামামের তো ওইদিকে আলাদা জায়গা রয়েছে, মানে আলাদা রুমে মামামের ঘর যেটা সেখানে রয়েছে, কিন্তু এখানে আর রাখলাম না, এখানেই থাক। এই ব্যাগের মধ্যেই মামামের জামা কাপড়গুলো রয়েছে। আর এই যে ওয়ার্ড্রপটা এখন বন্ধ করে দিলাম। আর এদিকে আমার সমস্ত শাড়িগুলো রেখে দিয়েছি, না সমস্ত শাড়ি না, আরও শাড়ি রয়েছে, সেগুলো আস্তে আস্তে করে এখানে রাখবো। আর যেন শরীরটা আমার খুবই খারাপ, আর ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে আর প্রচণ্ড ক্লান্তি লাগছে। চেহারাটা কেমন হয়ে গেছে দেখেছো তো? কি হয়েছে জানো, ভালো লাগছে না। ভাবলাম এখানে পাঁচটা মিনিট একটু বসে থাকি, তারপর যাব। আর আমার শাশুড়ি মা তো দুপুরে রান্না করছে, ওই জন্য চাপ নেই। মাকে বলেছি যে আজকে মামামের জন্য রান্না মানে তরকারিটা তুলে রেখো, বাড়িতে যেটা রান্না হচ্ছে মানে সেটা লঙ্কা দেওয়ার আগে তুলে রেখো, তাহলে মামামকে খাওয়াতে পারবো। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর এই জামা কাপড় নিয়ে হয়েছে এক মহা মুশকিল। তো জামা কাপড়গুলো অর্ধেক শুকিয়েছে, জল নেই কিন্তু শুকিয়ে গেছে প্রায়। তো এই জামা কাপড়গুলো এখন আমি এই রুমের মধ্যে এই খাটের স্ট্যান্ডে মেলে দিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় রয়েছে আর আমার রয়েছে। মামামের যে জামা কাপড়গুলো রয়েছে সেইগুলো ওর দাদাভাইয়ের রুমে রয়েছে। তো এই যে মেলে দিয়ে গেলাম, আর ফ্যান অন করে দিয়ে যাব, তাহলে সারা রাতে শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। এখন যাব নিচের তলাতে, কেননা আর সময় নষ্ট করব না, মামামকে খাওয়াতে হবে। তো আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে ডিমের ঝোল রান্না করা হয়েছে। এই যে মামামের জন্য ডিমের ঝোল নিয়ে এসেছি, আর আজকে মামামকে অর্ধেকটা ডিম খাওয়াবো। হাতে অনেকটা পরিমাণে সময় রয়েছে, ভাবলাম ঘরে বসে এই কাজগুলো করা যাক। আর আমার মাম্মাম ওর দাদাভাইয়ের ঘরে রয়েছে, আর এখন আমি এই শাড়িটা একটু আয়রন করব। শাড়ির যে দিকটা আমি কোমরে গুজেছিলাম সেই দিকটা অনেকটা কুঁচকে গেছে, তো হাত দিয়ে ভালো করে মানে সমান করা যাচ্ছে না, তো ভাবলাম এখন একটু আয়রন করে নিই। আর আয়রনটা আমি তেমন বেশি গরম করিনি, হালকা গরম করেছি, কেননা এটা হচ্ছে পিওর সিল্কের শাড়ি আর বেশি হিট দিতে গেলে আবার শাড়ি নষ্ট হয়ে যাবে। আমি একদমই আয়রনটা হালকা গরম রেখে শাড়িটা আয়রন করছি। আর এইভাবেই একটু ভালো করে আয়রন করে আমি তারপর শাড়িটা ভাঁজ করে রেখে দেব। আর ব্লাউজটাও ভালো করে একটু আয়রন করতে হবে, কেননা ব্লাউজের হাতা সেই সঙ্গে পেছনের দিকে অনেকটা কুঁচকে গেছে। তো এই যে দেখো আমার মাম্মাম চলে এসেছে, আমার কাজ এখনও কমপ্লিট হয়নি, এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো মেয়েকে সঙ্গে রেখে আমি আয়রনের কাজগুলো করতে অনেকটা ভয় পাই, কেননা ছোট্ট বাচ্চা তো, আবার আয়রন যদি গায়ে লেগে টেগে যায় তাহলে সেখানে পুড়ে যাবে। শাড়িটা আয়রন করা হয়ে গেছে আর একদমই হালকা করে আয়রন করেছি, দেখো কত সুন্দর হয়ে গেছে। আর শাড়ি বা ব্লাউজ পরার পরে যদি হালকা করে একটু আয়রন করে রাখা যায় তাহলে শাড়িগুলোও ভালো থাকে। তো এদিকে ব্লাউজটাও ভালো করে আয়রন করে নিয়েছি, ভালো করে বলতে একটু মানে হালকা গরম করে আমি আয়রন করে নিয়েছি। তো যাই হোক, শাড়িটা এখন জায়গা মতো জায়গায় মানে আলমারিতে রেখে দেব। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর মাম্মাম ওর বাপির বাইকের শব্দ শুনেই চলে এসেছে একদম গেটের সামনে। প্রত্যেক দিন ও যখন ওর বাপির বাইকের শব্দ শুনতে পায় আর তখন চলে আসে এই গেটের সামনে। দেখো মাম্মাম একা একাই গেট খুলে দিচ্ছে। তো ও গেট খুলতে পারে, আর আমাদের গেটটা অনেকটা হালকা, মানে অতটা শক্ত না, মাম্মাম খুলতে পারে। তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর মাম্মাম দেখো কত খুশি হয়েছে। আবার যখন আমার শ্বশুর মশাই বাজার থেকে বাড়িতে আসে মানে সন্ধ্যার দিকে, তো তখন আমার মাম্মাম চাবি নিয়ে যায় গেটের সামনে, ও দাদাভাইকে গেট খুলে দেয়। তো এই যে দুজনে এখন খেলা করছে। আর চলো আজকের ব্লগটি এই পর্যন্তই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।